আজ 4 সেপ্টেম্বর 2024। আজকে আমি একটু ভিন্নভাবে আলোচনা করব। সেটা হলো যে আমি কয়েকটা চার্ট দেখিয়ে দিব। আজকের মার্কেটের ফল 47 পয়েন্টের যে মার্কেটের ফল, আজকের মার্কেট আমার ভালো লাগেনি। গত কার্য দিবস পর্যন্ত আমার মার্কেট খুবই পছন্দ হয়েছে। আজকের মার্কেট টার্নওভারটা ভয়ানকভাবে কমে গেছে এবং এই টার্নওভারটা যেটা কমে গেছে, এটা আমি গত কার্য দিবসে বলেছিলাম, এখানে টার্নওভার কমাটাও ভালো। হ্যাঁ, যদি 4-5 ইন্ডেক্স 10 ইন্ডেক্স মাইনাস হয়ে টার্নওভার কমতো কোনো প্রবলেম ছিল না, কিন্তু মার্কেটে বড় ইন্ডেক্স ফল এবং সাথে সাথে টার্নওভার কমে গেছে, এটা মার্কেটের জন্য একটা আশঙ্কাজনক ব্যাপার। এবং এইখানে মার্কেটে হয়তো এখানে আমাদেরকে ডিসিশনও নিতে হতে পারে যে আমরা মার্কেট থেকে কুইট করবো কিনা। তো আমি আমাদের যে কমিউনিটি, এই কমিউনিটি আমি চাই যে আমার আজকের আলোচনাটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এটা এই কারণে আজকে আমার আলোচনাটা শেয়ার করার জন্য আমি বলছি, কারণ হলো এই আলোচনাটা আমি এমন একটা পজিটিভ একটা প্যাটার্ন দেখাবো, যে প্যাটার্ন দেখে যারা ইনভেস্টররা ঘাবড়ায় গেছে এই মার্কেটে তারা আর ঘাবড়াবে না, এবং এই মার্কেটে তাদের ভিতরে একটা বোল্ডনেস কাজ করবে এবং এটা একটা মার্কেটে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করবে ডেফিনেটলি ভাবে। আমি যখন আপনাদেরকে বুঝিয়ে দিব যে জিনিসটা কি হচ্ছে আসলে মার্কেটে। তো মার্কেটে যদি আমাদেরকে যদি ডিসিশন নিতে হয়, ডিসিশন নেওয়া লাগবে। মার্কেট যদি নেগেটিভ হয় আমি জোর করে পজিটিভ করতে পারবো না, মার্কেট নেগেটিভ হলে আমরা মেনে নিতে হবে মার্কেট নেগেটিভ। ওকে, আমরা এখন একটা চার্ট দেখাবো, এটা হলো পিডিএল এর চার্ট। এই পিডিএল এর চার্টটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি বুঝাই দিই। এখানে আমি একটা রেক্টাঙ্গেল আঁকবো, এইখানে প্রাইস এই প্যাটার্নের উপর, এই প্রাইস প্যাটার্নের উপর একটা রেক্টাঙ্গেল আঁকা হয়েছে এবং এটা আপনি এই পর্যন্ত আঁকি, এবং এখানে এমএসিডিতে আমি একটা রেক্টাঙ্গেল আরেকটা আঁকবো। এই এখানে আপনি খেয়াল করবেন যে প্রাইসের মুভমেন্ট ডাউন না, প্রাইস একটু ফল করে একটু আপ করছে, কিন্তু প্রাইসের মুভমেন্ট ডাউন না, কিন্তু এমএসিডি সিগন্যাল লাইনের নিচে ডাউন ট্রেন্ড শো করছে। এই ক্ষেত্রে যেটা আসলে যেটা হয় সেটা হলো যে এমএসিডির এই দুর্বলতার জায়গাটাতে এটা হয়, যেটা এমএসিডি যখন সিগন্যাল লাইনের নিচে ডাউন ট্রেন্ড শো করে কিন্তু মার্কেট প্রাইস সাইডওয়ে করে, সেক্ষেত্রে সে শক্তি সঞ্চয় করে বড় ধরনের আপ হওয়ার জন্য। আমি এটা আবার বলে দিচ্ছি, এমএসিডি সিগন্যাল লাইনের নিচে ডাউন ট্রেন্ড শো করে কিন্তু market price sideway down trend show করে না, মার্কেট প্রাইস ডাউন ট্রেন্ড না, সাইডওয়ে মার্কেট প্রাইস। সেক্ষেত্রে এখানে মার্কেট শক্তি সঞ্চয় করে, স্টক পার্টিকুলার স্টক কিংবা টোটাল মার্কেটটা এই ধরনের চার্টে শক্তি সঞ্চয় করে, শক্তি সঞ্চয় করে সে বড় রকম আপ হওয়ার জন্য প্রস্তুত হয়। এটা আমরা যদি এই চার্টটাকে আমরা একটু ছোট করে দেখি, পরবর্তীতে সে কিন্তু এখান থেকে আরো ভালোভাবে আপ হয়েছে।
এখানে যদি আমরা দেখেন, এখান থেকে সে এখানে আবার এখান থেকে সে আপ হয়েছে। এটা পার্টিকুলার সিঙ্গেল একটা স্টকে। এখন আমরা আমাদের কিভাবে এই প্রভাবটা পড়বে সেটা আমরা দেখি। এখানে আমরা একটা চার্ট দেখব, জিপিএস ইস্পাত। এই চার্টটা হলো, এটা হলো গতানুগতিক চার্ট। গতানুগতিক চার্ট হলো যেটা চার্ট গতানুগতিক হওয়া দরকার সেভাবেই এটা আমি দেখাই। এখানে আমরা একটা লাইন আঁকি, এটা হলো ডাউন ট্রেন্ড স্পষ্ট, এবং এখানে আমরা যদি একটা আবার যদি লাইন আঁকি, এখানেও এমএসিডি ডাউন ট্রেন্ড, এটাও স্পষ্ট। অর্থাৎ প্রাইসও নেগেটিভ, এমএসিডিও নেগেটিভ, প্রাইস ডাউন ট্রেন্ড, এমএসিডিও ডাউন ট্রেন্ড। এখানে আমাদের বোঝানোর কিছু নেই, অর্থাৎ আমরা চার্ট দেখে স্পষ্ট বুঝতে পারতেছি প্রাইস ফল, এমএসিডি ফল। কিন্তু পিডিএল এ দেখতে পাচ্ছি ভিন্নটা, প্রাইস ফল না, কিন্তু এমএসিডি ফল। এটার মানে হলো সে শক্তি সঞ্চয় করছে বড় আপ হওয়ার জন্য। ঠিক এক্স্যাক্টলি আমাদের এই মার্কেটটাও একই বিহেভিয়ার করছে। এখানে আমরা এখন দেখব এমএসিডি ডাউন, কিন্তু প্রাইজের মুভমেন্ট সাইডওয়ে, এটাকে ডাউন ট্রেন্ড আমরা বলতে পারবো না। এখন এটা ডাউন ট্রেন্ড যায় না। ডাউন ট্রেন্ড হবে কখন? যখন এই প্রাইসটা যখন এইভাবে যখন আর আর এইভাবে নেমে আসবে, অর্থাৎ যদি প্রাইসটা এইভাবে যদি এখান থেকে যদি এইভাবে আগামীকাল থেকে যদি এইভাবে পড়ে, সেটা ডাউন ট্রেন্ড। এটা এখনো ডাউন ট্রেন্ডে আসে নাই, এটা এখনো সাইডওয়ে, আপ ট্রেন্ড, সাইডওয়ে, এখন এটা ডাউন ট্রেন্ড আসে না। কিন্তু এমএসিডি কিন্তু সিগন্যাল লাইনকে ক্রস করতে পারে নাই, সে কিন্তু ডাউন শো করছে, অর্থাৎ আগামীকালে কিন্তু আরো বেশি ডাউন শো করছে। এখানেই আমার কোশ্চেন। এখন আমরা আরো কয়েকটা পার্টিকুলার আরো কয়েকটা চার্ট দেখব, যেটা হলো আমরা দেখি জিপি। জিপি দেখেন, জিপির যে প্রাইস সাইডওয়ে, কিন্তু এমএসিডি ভয়ানকভাবে ডাউন, অর্থাৎ এখানে শক্তি সঞ্চয় করছে সে, অর্থাৎ বড় রকম আপ হবে জিপি। আবার আমরা দেখব ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের এই পোর্শনটাতে এসে যে কেউ মনে করবে প্রাইস ফল করবে, কিন্তু বেসিক্যালি সে এই পোর্শনটাতে এসে প্রাইস আপ হয়ে গেছে। তার মানে কি, এখানে সে এই প্রাইস সে ধরে রেখে এখানে শক্তি সঞ্চয় করেছে এবং সে আপ, এবং এখান থেকে আবার সে আপ হবে। এটা হলো ব্র্যাক ব্যাংক। এরপর আমরা আরেকটা চার্ট দেখি, City Bank. City Bank sideway, প্রাইজের মুভমেন্ট কি সাইডওয়ে, ফল না, কিন্তু এমএসিডি ভয়ানকভাবে ফল শো করছে। মানে এমএসিডি যখন এ ধরনের নেগেটিভ অ্যাপ্রোচ করে কিন্তু মার্কেট প্রাইস তার বিপরীত ধর্মী যায়, তাহলে বুঝতে হবে এখানে বিশাল একটা বড় আপট্রেন্ড আমাদের জন্য ওয়েট করছে, একটা বড় একটা র্যালি আমাদের জন্য ওয়েট করছে, যেটা আমরা আবার পিডিএল এর পাশাপাশি আমরা দেখে নিই। যদি আমরা এই চার্টটাকে যদি আমরা একটু ছোট করে দেখি, দুইটা চার্ট যদি পাশাপাশি দেখি তাহলে কেমন হয়? এবার এখানে একটু ক্লিয়ার বোঝা যায় কিনা দেখেন। এখানে এটা সিটি ব্যাংক, এটা পিডিএল, পিডিএল এই যেখানে ডাউন ট্রেন্ড সাইডওয়ে, এটা সাইডওয়ে ডাউন ট্রেন্ড, অর্থাৎ এখান থেকে প্রাইজিং আবার স্টার্ট। শুধু এটা পার্টিকুলার চার্ট, কিন্তু আমরা যদি এখানে যদি আবার যদি আমরা যদি ডিসি দেখি, আমরা যদি ডিসি চার্ট দেখি একই রকম, এখানে ডাউন ট্রেন্ড, কিন্তু সে কিন্তু এখনো ডাউন ট্রেন্ডে আসেনি, সাইডওয়ে, অর্থাৎ এখানে সে শক্তি সঞ্চয় করছে। এই ধরনের চার্ট প্যাটার্ন মার্কেটে যেহেতু ক্রিয়েট করছে এবং মার্কেটের গত কার্য দিবস পর্যন্ত মার্কেটের যে সুন্দর যে অ্যাটিটিউড, এটা থেকে আমরা বলতে পারি যে মার্কেট এখান থেকে শক্তি সঞ্চয় করে এবং মার্কেটের প্রত্যেকটা স্ক্রিপ্ট পজিটিভের দিকে মুভমেন্ট, প্রত্যেকটা স্ক্রিপ্ট। আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি আপনাদেরকে রং ইনফরমেশনও দিচ্ছি না, এবং এটা দৃশ্যমান। আপনারা এই চার্ট দেখ, আমি পাশাপাশি দুইটা চার্ট দেখাই দিচ্ছি। তো যেহেতু প্যাটার্ন সবসময় তার নিজস্ব প্যাটার্নে কাজ করবে, প্যাটার্নে চেঞ্জ হবে না। তো আমরা এখানে আবার তাহলে এখানে আবার সিটি ব্যাংকে আমরা আবার যাব এবং আমরা আবার পিডিএল এ যাব। এই যে পিডিএল আবার এই চার্টটা, এটা আপনার একটু আবার একটু মনোযোগ দিয়ে রেখে নেন। তো এখানে MACD down trend, price down trend না, এখানে MACD down trend, price down trend না, মার্কেটও তাই, স্ক্রিপ্টও তাই। ঢাকা আইএফআইসি যদি আমরা দেখি, আইএফআইসি কি করছে? 1 কোটি ভলিউম যার, ফল নাই, এমএসিডি নেগেটিভ শো করছে, প্রাইস মুভমেন্ট নাই, 1 কোটি ভলিউম। তাহলে আপনাকে বুঝতে হবে এখানে সে বসে বসে শেয়ার খাচ্ছে, এখানে বসে বসে সে শেয়ার খাচ্ছে, অর্থাৎ সেখান থেকে বড় র্যালিতে যাবে। তো এই হলো আমাদের যে মার্কেট যে বিহেভিয়ার এবং যে এই যেটা পিডিএল এর ক্ষেত্রে আমরা দেখিয়েছি, মার্কেটে যেটা দেখাইলাম, পাশাপাশি চার্টও দেখিয়ে দিলাম। আমরা যদি এখানে আইএফআইসিটা যদি পিডিএল এর সাথে যদি আমরা এখানে যদি পাশাপাশি দেখি তাহলে একটু মনে আরো ক্লিয়ার হবে।
এই যে IFIC negative, IFIC MACD negative এবং চার্ট প্রাইস পজিটিভ। এখানে পিডিএল এর এমএসিডি নেগেটিভ, ডাউন ট্রেন্ড, কিন্তু প্রাইস ধরে রেখেছে সেমভাবে। দেখেন একদম ক্লিয়ার। আমার মনে হয় এটা দেখার পরে আমরা মার্কেটের প্রতি কোনো বিরূপ আশঙ্কা করব না। এবং আমার এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন, আমার মনে হয় যে একটা মার্কেটে একটা পজিটিভ ভাইব পড়বে আগামী কার্য দিবস থেকে, এবং সবার একটা আমার মনে হয় নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমাদের পোর্টফোলিও আমাদেরকে, আমাদের মার্কেট আমাদেরকে ঠিক করতে হবে। এবং আমার মনে হয় এটা আমরা ভালোভাবে শেয়ার করে দিব প্রত্যেকটা আমাদের যত জায়গায় যতজন আছে, যাতে এই মার্কেটে আমরা প্রত্যেকে এই ভিডিওটা দেখতে পারে এবং তারা বুঝতে পারবে যে এমএসিডির যে পজিশন এবং মার্কেটের যে সাইডওয়ে যে পজিশন, সে পজিশন অনুযায়ী মার্কেট এখানে শক্তি সঞ্চয় করছে এবং মার্কেট এখান থেকে অচিরে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যেতে বাধ্য, যাবেই যাবে, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যাবেই। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যে জিনিসটা আমরা বুঝে নিলাম, এই বুঝটা আপনি আমার মধ্যে সীমাবদ্ধ না রেখে এটা মার্কেটের মধ্যে আমরা ছড়িয়ে দেওয়া উচিত। এবং এটা যদি আমরা যদি সবার কাছে পৌঁছাইতে পারি, সেক্ষেত্রে সবাই যেটা করবে সেটা হলো তারা আশ্বস্ত হবে, নিজেদের পোর্টফোলিও তারা বোল্ডলি অ্যাটিটিউড করবে, যে নেগেটিভ অ্যাপ্রোচ শো করবে না। কারণ তাদের কাছে যে স্ক্রিপ্ট, তারা যে স্ক্রিপ্টটা এখন দেখে নিল, যেটা তারা জানতো না, এই স্ক্রিপ্টটা দেখার পরে যখন তারা মিলে দেখবে মার্কেটের সাথে যে না, এটা তো আসলেই একই স্ক্রিপ্ট, যে এখানে প্যাটার্ন কিন্তু সবসময় প্যাটার্ন সেমভাবে কাজ করবে, এটাই সত্য কথা। আপনি কিন্তু প্যাটার্ন ওই যে হেড অ্যান্ড শোল্ডারকে ভেঙে আপনি আপে নিয়ে যাবেন, এটা হবে না। হেড অ্যান্ড শোল্ডার যখন শো করবে তখন শেয়ারের প্রাইস ডাউন আসবেই। তো সেক্ষেত্রে এই যে প্যাটার্ন, এই প্যাটার্ন কিন্তু প্যাটার্ন তার নিজস্ব প্যাটার্নে চলবে। তো আপনারা যেটা করবেন সেটা হলো যে ভিডিওটা ডেফিনেটলি আপনারা শেয়ার করবেন। এইটা যদি মানুষ বুঝতে পারে যে এমএসিডি ডাউন ট্রেন্ড প্রাইস সমান্তরাল, সেক্ষেত্রে মার্কেট শক্তি সঞ্চয় করছে বড় আপে যাওয়ার জন্য, এই মেসেজটা আপনারা যদি বুঝাইতে পারেন, পৌঁছাইতে পারেন, তাহলে মার্কেটে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট হবে। তো আশা করি আমার এই আলোচনাটা আপনারা শেয়ার করবেন এবং মার্কেটে ছড়িয়ে দিবেন। এবং ডেফিনেটলি আমি আশা করব আগামী কার্য দিবস থেকেই এই ভিডিওটার একটা প্রভাব বাজারে আসবে এবং বাজারে একটা আমূল চেঞ্জ হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।